এই কেষ্ট ভোটের সময় মুর্শিদাবাদে আসতো আর বলতো চড়াম চড়াম ঢাক বাজবে। আজকে কেষ্ট তিহারে গড়াগড়ি যাচ্ছে। গুন্ডারা সাবধান। মোদিজি কি বলেছেন? 70 বছর হয়ে গেলে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, দরিদ্র কোন বয়স্ক প্রবীণ নাগরিককে তার চিকিৎসার জন্য ছেলের উপর, বৌমার উপর নির্ভর করতে হবে না। সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদীজি নেবেন এবং বিজেপিকে পশ্চিমবঙ্গে আপনারা আনলে আমরা আয়ুষ্মান ভারত চালু করব। 5 লক্ষ টাকা পর্যন্ত আপনাদের চিকিৎসার দায়িত্ব ভারত সরকার নেবে। আপনারা নির্ভয়ে ভোট দিন, পঞ্চায়েতের মতো লুট হবে না। কে এক সুকান্ত চৌধুরী আছে, জঙ্গিপুরের ভাইস চেয়ারম্যান, শুনতে পাচ্ছেন নাকি? নইলে পুলিশের কাছ থেকে শুনে নেবেন। ভাই সুকান্ত চৌধুরী ধমকাচ্ছেন, ধমকাচ্ছেন। কেষ্ট মণ্ডলকে দেখে শিক্ষা হয় না। এই কেষ্ট ভোটের সময় মুর্শিদাবাদে আসতো 18টা গাড়ি নিয়ে, 50 জন সিকিউরিটি নিয়ে, আর বলতো চড়াম চড়াম ঢাক বাজবে, গুড় বাতাসা হবে, উন্নয়ন দাঁড়িয়ে আছে। আজকে কেষ্ট তিহারে গড়াগড়ি যাচ্ছে। গুন্ডারা সাবধান। আজকে সন্ধ্যা 6টার পরে, গতকাল ওই বিপ্লব ধরা পড়েছে, আনারুল। আনারুল কাবিলপুরে গেছিল রাত্রিবেলা স্করপিওতে টাকা নিয়ে। আমি প্রথম ভিডিওটা পাই। এটা বহু লোকজন আছে আমার সব গ্রামে গ্রামে, আপনারা দেখেছেন। এদের একটা হচ্ছে, এদের দুটো জিনিস আছে, হামলা করো আর মামলা দাও, এর বাইরে আর কিছু নেই। আপনারা সবাই বুথে লড়ে নেবেন তো? 30% বলেছে, 6,80,000 আছেন। 6 লক্ষ 80-র মধ্যে যতজন যাবেন, শক্তিপুরে 63 নম্বর জেলা পরিষদ মেম্বার হক চৌধুরী যা বলেছে তার বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? 6 লক্ষ দিয়ে দেন না, ধনঞ্জয় 1.5 লাখ ভোটে জিতে দিল্লি যাবে। আমি বললাম, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আমি ভোট জানি।
আর কি করে সুন্দর ভোট হয় দেখবেন, 6 জন করে প্যারামিলিটারি পার বুথে, প্রতি বুথে ওয়েব ক্যামেরা, ক্যামেরার সঙ্গে দিল্লি ইলেকশন কমিশনের লিঙ্ক। আপনি বলছেন ক্যামেরা তার খুলে দিবে, এর আগে করেছে, খুললেই অভিযোগ করুন, রিপোল হবে। ক্যামেরার মুখে দাড়ি কাটা ফোম দিয়ে দেয়, করলেই অভিযোগ করুন, রিপল হবে। ক্যামেরার মুখ ঘুরিয়ে দিলে অভিযোগ করুন, রিপল হবে। গুন্ডাদের ছাড়বো না, ছাড়বো না। নিজের ভোট নিজে দেবেন, পদ্ম ফুলে ভোট দেবেন, 2 নম্বর বোতাম টিপে ভোট দেবেন। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। চোর তৃণমূলকে হারাবেন, বিজেপিকে জেতাবেন। 7ই মে আসছে দিন, 7ই মে আসছে দিন, বোতাম টিপে ভোট দিন, 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালির বদলা নিন, সন্দেশখালির বদলা নিন। সবাই পদ্মে ভোট দেবেন, ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।